মিষ্টি আলুকে তোমরা কি বলো?
বুত্তি আলু, বুত্তি আলু।
কি? বুইতে আলু, মানে এটা বড় বড়, এই জন্য এটা বুইতে আলু। মাশাআল্লাহ,
কাজদের বিলাট বালা, কাজদের বিলাট বালা।
বুঝি না আবার কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আঞ্চলিক ভাষায় আরও একটি নতুন বিনোদনমূলক ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি হবে শুদ্ধ ভাষা ভার্সেস ময়মনসিংহের আঞ্চলিক ভাষা নিয়ে। ময়মনসিংহের ভাষা নিয়ে যথারীতি থাকবে আমাদের সাথে আমাদের জুবায়ের। আশা করছি আজকের ভিডিওটি অনেক সুন্দর হবে, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দর্শক, আজকের ভিডিওটি শুরু করে দেই। দর্শক, ভিডিওর শুরুতেই আমরা প্রথমে শীতকালীন কিছু সবজি এবং শীতকালীন কিছু বিষয়ের উপর আমরা আজকে ভিডিওটি তৈরি করব। প্রথমে আমরা শুনব শীতকালে এখন সরিষা ফুল ফুটছে, চারিদিকে সরিষা ফুল দেখি আমরা। আমরা প্রথমে শুনবো ময়মনসিংহের মানুষ সরিষাকে কি বলে। সরিষাকে তোমরা কি বলো?
হরু, হরু,
কি? হরু। সরিষাকে বলো হরু। হরু। আচ্ছা, সরিষা ফুল এটা কি বলো?
হরু হুল, হরু হুল।
হ্যাঁ, হরু হুল। আচ্ছা, সরিষার তেল এটা
কাজ দেল,
কাজ তেল। আমি সরিষা তেল দিয়ে ভর্তা বানাবো, এটা কি কও?
আমি কাজ দেল দিয়ে জোড়া বানায়াম,
আমি কাজ তেল দিয়া জোড়া বানাইবা।
জোড়া বানায়াম।
সরিষার তেল অনেক উপকারী, এটা কেমনে বলো?
কাজ দের বিলাট বালা, কাজ দের বিলাট বালা, বালা।
বুঝি না আবার কি? কাজ তেল বিরাট বালা, মানে উপকারীটা বালা হয়ে গেছে। শীতকালীন অনেক পছন্দের একটি সবজি হচ্ছে বেগুন। বেগুনটা তোমরা কি কও?
বাইনহন,
বাইনহন। বেগুন ভর্তা এটা কি বলো?
বাইনহন বত্তা, বাইনহনে জোড়া।
বাইনহনের জোড়া বা বাইনহন ভর্তা। আচ্ছা, টমেটোরে কি বলো?
টেমুটু,
টমেটো।
জি
টমেটো এবং মাছের তরকারি রান্না করেছি, কেমন বলবা? টমেটো এবং মাছ রান্না করছি,
টেমুটু দিয়া মাছ রাঁধছি, মাছ রাঁধছি।
টমেটো দিয়া মাছ রাঁধছি। কাকাকে বলছি টমেটো আনতে, এটা কেমন বলবা?
হুতুরে কইছি টেমুটু আনতো
হুতু, মানে হুতু মানে কে?
চাচা।
চাচার হুতু। ফুলকপিরে তোমরা কি বলো?
ফুলকবি,
ফুলকপি, কবি।
জি
ফুলকপি রয়ে গেছে ফুলকপি। মাশাআল্লাহ। শীতকালের আরেকটি প্রসিদ্ধ সবজি হচ্ছে সিম। তো সিমকে তোমরা কি বলো?
উশি, জি
উশি। আচ্ছা, তাহলে উশি রান্না করছি, এটা কেমন বলবা?
উশি রাঁধছি।
সিম আমার খুব পছন্দের একটি সবজি, এটা কেমন বলবা?
উশি আমার বিরাট পছন্দের তরকারি,
উশি আমার বিরাট পছন্দের তরকারি।
তরকারি।
আচ্ছা, আমি সিম খেতে ভালোবাসি,
আমি উশি খাইতে, আমার উশি খাইতে ভাল লাগে, ভালো লাগে।
আমার উশি খাইতে ভালো লাগে। মাশাআল্লাহ। মিষ্টি আলুকে তোমরা কি বলো?
বুত্তি আলু, বুত্তি আলু।
কি? বুইতে আলু, মানে এটা বড় বড়, এই জন্য এটা বুইতে আলু। মাশাআল্লাহ। আমি বাজার থেকে মিষ্টি আলু কিনে এনেছি, এটা কেমন কেমন?
আমি বাজারতে বুত্তি আলু আনছি, বাজারতে বুত্তি আলু আনছি, জি বুত্তি আলু আনছি।
কি? বুইতে আলু, বাজারতে বুইতে আলু আনছি। আমি মিষ্টি আলু পুড়িয়ে খাবো, এটা কেমন বলবা?
আমি বুত্তি আলু হুইরা খায়াম, বুত্তি আলু হুইরা খায়াম।
আমি বুইতে আলু বুইতে আলু হুইরা খাইবা।
জি
মাশাআল্লাহ। দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবারও বলতেছি, অনেকে আমাদের চ্যানেলের ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।